বিশালগড় থানাধীন দীনদয়াল চৌমুহনি এলাকায় দম্পতি হত্যার ঘটনার গ্রেফতার করা হয়েছে অভিযুক্তকে। রবিবার তেলিয়ামুড়া থেকে বিশালগড় থানার পুলিশ অভিযুক্ত বিষ্ণুপদ দাসকে গ্রেফতার করেছে। সোমবার জানা গেছে, ধৃত অভিযুক্তকে আদালতে সোপর্দ করেছে পুলিশ এবং তার পাশাপাশি ছুরিটা, এই খুনকাণ্ডের সঙ্গে জড়িত যে ছুরিটি ছিল সেই ছুরিটিও কিন্তু উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ এবং অভিযুক্তদেরকেও কিন্তু আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জানবো আমাদের বিশালগড়ের প্রতিনিধি জীবন সাহার কাছ থেকে। জীবন, এই যে অভিযুক্ত যারা ছিল এই খুন কাণ্ডের সঙ্গে, তাদেরকে কিন্তু পুলিশ আটক করতে সক্ষম হয়েছে এবং তার পাশাপাশি এই যে হত্যাকাণ্ডের পেছনে যে ছুরিটি অভিযুক্ত বা খুনিরা যে ব্যবস্থা করেছে বা ব্যবহার করেছে, এই ছুরিটি কোত্থেকে মূলত উদ্ধার হয়েছে এবং এই হত্যাকাণ্ডের পেছনে আরো কি কেউ জড়িত থাকতে পারে কিনা?
দেখো, মূলত পড়শিয়া বিশালগড় নয়, এটা গোকুলনগর বিধানসভা যে দীনদয়াল পালপাড়া চৌমুহনিতে জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ভাতিজার হাতে খুন হয়েছিল কাকা এবং কাকিমা, পাশাপাশি দুজন কাকাতো ভাইও আহত হয়েছিল। সেই খুনের দিনই যে 31 তারিখ, জানুয়ারি 31 তারিখ এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছিল দীনদয়াল চৌমুহনি পালপাড়ায়। যথারীতি সেদিন রাতে বিশালগড় থানার পুলিশ এক অভিযুক্ত অচিন্ত দাস, মূল যিনি মানে খুনের মামলায় মূল অভিযুক্ত অচিন্ত দাসকে রাতে গ্রেপ্তার করেছিল এবং তারপরের দিন সকালবেলায় অচিন্ত দাসের মাকেও গ্রেপ্তার করেছিল বিশালগড় থানার পুলিশ। আর সেদিন ঘটনার দিনে অচিন্ত দাসের পিতা বিষ্ণুপদ দাস সেই রকম ঘটনা দেখতে পেয়ে এবং এলাকাবাসীর হাতে আক্রমণের একটা সম্ভাবনা ছিল, তখন উনি রাতেই সেখান থেকে কোটায় হেঁটে চলে যায় এবং সেখান থেকে তিনি তেলিয়ামুড়া মানে গা ঢাকা দেয়। পুলিশ খবর পেয়ে কাল রাতে তেলিয়ামুড়া থেকে বিষ্ণুপদ দাসকে গ্রেপ্তার করে এবং থানায় নিয়ে আসেন। সেদিকে পুলিশ তদন্ত করতে গিয়ে জানতে পারেন এবং বিষ্ণুপদ দাস পুলিশের জিজ্ঞাসাবাদে স্বীকার করেছিল তার ছেলে যখন উত্তেজিত হয়ে ওনার ভাই এবং ভাইয়ের স্ত্রীকে ধারালো ছুরির আঘাতে আঘাত করে, তখন তিনি সে ভয়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু ছেলেকে তিনি কন্ট্রোল করার মতো পরিস্থিতি ছিল না। এবং অচিন্ত দাসও পুলিশের জিজ্ঞাসাবাদে স্বীকার করে যখন সে তার কাকা এবং কাকিমাকে ছুরি দিয়ে আঘাত করেছিল, তখন তার মা এবং বাবা সে জায়গাতে ছিল না এবং তারা কোনো রকম ভাবে তাকে সাহায্য করেনি এবং সে ঘটনার সাথে তাদের কোনো রকম যোগসূত্র নেই। কিন্তু এলাকাবাসীর বক্তব্য, যখন অচিন্ত দাস তার কাকা এবং কাকিমাকে ছুরির আঘাতে মেরে ফেলে, তখন কিন্তু পেছন দিক থেকে অচিন্ত দাসের বাবা বিষ্ণুপদ দাস এবং তার মাকে দেখতে পায়। সে অভিযোগে তাদেরকে অ্যারেস্ট করে। আজকে বিশালগড়ের ডিসিএম প্রসেনজিৎ দাসের নেতৃত্বে কিভাবে সেই খুনের ঘটনাটা ঘটলো এবং ছুরিটা কোথায় রাখলো তাকে নিয়ে যাওয়া হয় সেই জায়গাতে। কিন্তু সেদিকে দীনদয়াল চৌমুহনী পালপাড়া এলাকায় যখন মানুষ শুনতে পেয়েছে যে খুনের মামলায় অভিযুক্ত অচিন্ত দাসকে এলাকায় নিয়ে আসা হবে, তখন সেদিক থেকে এলাকাবাসী একত্রিত হয়ে ওঠে এবং একটা আক্রমণ করারও চেষ্টা করে। কিন্তু পুলিশ আগে থেকে খবর পাওয়ার পর সেখানে সিআরপিএফ এবং টিএসআর মোতায়েন করে। সে ঘটনাটা সম্পূর্ণ দেখায় অচিন্ত দাস কিভাবে তার কাকা এবং কাকিমাকে সে ছুরির আঘাত করে। রাতের বেলায় সে ছুরিটাকে তার বাড়িতে কাঁচা লেট্রিনে ছিল, সে লেট্রিনের মধ্যে সে ছুরিটাকে ফেলে দেয়। আজকে ডিসিএম প্রসেনজিৎ দাসের নেতৃত্বে সেই কাঁচা যে লেট্রিনটা ছিল সেখান থেকে গভীর থেকে গভীরে ময়লা থেকে সেই ছুরিটা উদ্ধার করে। কিন্তু এলাকাবাসী সেখানে বেগতি দেখতে পেয়ে পুলিশ তড়িঘড়ি সে অভিযুক্ত অচিন্ত দাসকে থানায় নিয়ে আসে। মূলত যারা এই খুনের মামলায় জড়িত, মূল যারা অভিযুক্ত তিনজনই ছিলেন, অচিন্ত দাস এবং তার বাবা বিষ্ণুপদ দাস এবং তার মা ছিল। মূলত তারা তিনজনই এখানে ছিল এবং তাদের বিরুদ্ধে যে মামলাটা ছিল আগে আমি বলেছিলাম, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এবং অচিন্ত দাস বর্তমানে 4 দিনে পুলিশ রিমান্ড রয়েছে বিশালগড় থানায় এবং বিষ্ণুপদ দাসকে আজকে কোর্টে।
এবং এই ঘটনাকে কেন্দ্র করে বর্তমানে ওই এলাকাতে কি পরিস্থিতি চলছে?
দেখে বর্তমানে এই দুইটা পরিবারে যারা অচিন্ত দাসের বাকি পরিবারের সদস্যরা যারা ছিল তারা তো তাদের তো সেখান থেকে অন্যত্র সরিয়ে নেওয়া হয় এবং দুটো পরিবারে একদম নিঃস্ব এবং এলাকাতে একটা থমথমে পরিস্থিতি রয়েছে। পুলিশ যথারীতি সে পরিবারের বাড়িঘর রক্ষা করার জন্য ব্যবস্থা গ্রহণ করেছে যাতে কোনো রকম অন্য কিছু না হয়, যেহেতু বিচারাধীন আছে সে জায়গাতে তাদের পরিবারকে রক্ষা করার দায়িত্ব কিন্তু পুলিশ মানে কঠোরভাবে পালন করছে।
এবং এই যে জোড়া খুনকাণ্ড সংঘটিত হয়েছে এবং এই দম্পতির যারা সন্তান জীবিত চিকিৎসাধীন, তাদের বর্তমানে অবস্থা কিরকম রয়েছে?
তারা এখনো বর্তমানে চিকিৎসাধীন, তবে পুলিশ বলছে তারা আউট অফ ডেঞ্জার, এখনো চিকিৎসাধীন, অনেকটা দিনই সময় লাগবে চিকিৎসা সেরে বাড়ি আসতে।
অসংখ্য ধন্যবাদ জীবন সঙ্গে থাকার জন্য। আমরা যতদূর জানা গেছে যে অভিযুক্তদের আটক করতে সক্ষম হয়েছে পুলিশ এবং এই খুনকাণ্ডের সঙ্গে যে ছুরিটি ব্যবহার করা হয়েছে এই ছুরিটিও কিন্তু অভিযুক্তকে সঙ্গে করে নিয়ে গিয়ে কিন্তু উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। এবং এই জোড়া খুনকাণ্ডের ফলে যারা মৃত্যু হয়েছে এই দম্পতির যারা সন্তান রয়েছে তারাও বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে এবং চিকিৎসকের যে পরামর্শ, তাদের আরও অনেকটা দিন সময় লাগতে পারে তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় কিন্তু একেবারে থমথমে পরিস্থিতি এখনো বিরাজ করছে এবং তদন্ত সাপেক্ষে কিন্তু আরো অনেক তথ্য উঠে আসতে পারে। একেবারে কিন্তু বলা চলে ন্যাক্কারজনক ঘটনাই কিন্তু ঘটে গেছে বিশালগড়ে এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু পরিস্থিতি এখনো বলা চলে প্রায় থমথমে হয়ে গেছে ওই গোটা এলাকায়। এবং আরো কি রয়েছে এবং এই নিয়ে আমাদের একটি ছোট্ট প্রতিবেদন রয়েছে, দেখে নেব। শুক্রবার গভীর রাতে বিশালগড়ের দীনদয়াল চৌমুহনি এলাকায় চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনা ঘটে যায়। ঘটনার বিবরণে জানা যায়, এলাকার বাসিন্দা বিপুল দাসের সাথে পারিবারিক বিষয় নিয়ে শুক্রবার রাতে ঝামেলা হয় তার ভাইয়ের ছেলে অচিন্ত দাসের। একটা সময় বিপুল দাস ও অচিন্ত দাসের মধ্যে মারপিট শুরু হয়ে যায়। বিপুল দাসকে বাঁচাতে এগিয়ে যায় তার স্ত্রী শিমু দাস, তার দুই ছেলে জয় দাস ও কিষান দাস। তখন ধারালো দা দিয়ে তাদের এলোপাথারি কোপাতে থাকে অচিন্ত দাস, তার বাবা বিষ্ণুপদ দাস ও মা আলপনা দাস। এতে গুরুতরভাবে আহত হয় বিপুল দাস, তার স্ত্রী শিমু দাস ও তাদের দুই ছেলে। রক্তাক্ত অবস্থায় দমকল বাহিনীর কর্মীরা তাদেরকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বিশালগড় মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক বিপুল দাসকে মৃত বলে ঘোষণা করে দেন এবং বাকি তিনজনকে প্রাথমিক চিকিৎসার পর জিবি হাসপাতালে রেফার করে দেন। আহত তিনজনকে জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক শিমু দাসকেও মৃত বলে ঘোষণা করে দেন। অপরদিকে জয় দাস ও কিষান দাসের চিকিৎসা চলছে জিবি হাসপাতালে। এই ঘটনার পর ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। ঘটনার তদন্তে নেমে পুলিশ অভিযুক্ত মা ও ছেলেকে গ্রেফতার করে, কিন্তু পালিয়ে যায় মূল অভিযুক্ত বিষ্ণুপদ দাস। অবশেষে রবিবার তেলিয়ামুড়া থেকে মূল অভিযুক্ত বিষ্ণুপদ দাসকে গ্রেফতার করে পুলিশ। মামলার তদন্তকারী অফিসার কপিল পাল জানান, দীনদয়াল চৌমুহনি এলাকায় দম্পতি হত্যার ঘটনায় তিনজনের বিরুদ্ধে মামলা হয়েছে। তার মধ্যে দুজনকে আগেই গ্রেফতার করা হয়েছে। ধৃত দুজনের মধ্যে একজন বর্তমানে পুলিশ রিমান্ডে রয়েছে। রবিবার পুলিশ রিমান্ডে থাকা অভিযুক্ত জানায়, পলাতক অভিযুক্ত কোথায় আত্মগোপন করে রয়েছে। সেই মোতাবেক তেলিয়ামুড়ার ব্রহ্মছড়া এলাকা থেকে গ্রেফতার করা হয় পলাতক অভিযুক্ত বিষ্ণুপদ দাসকে।
তো আজকে ডিউরিং ইন্টারোগেশন যে আসামিটা আমাদের পুলিশ রিমান্ডে আসলো, সে ডিসক্লোজ করছে যে ওই আসামিটা কোন জায়গাতে আছে। অ্যাকর্ডিংলি আমরা তেলিয়ামুড়া ব্রহ্মাছড়াতে আমরা গেছি, ওখানে গিয়ে সাসপেক্টেড জায়গাতে রেড করছি, রেড করে পাইছি, ওইখানেই তার অ্যারেস্ট করা হয়েছে।
মূলত কতজন এটাতে অভিযুক্ত আছে?
এই কেসের মধ্যে জড়িত তিনজন আসলো, তিনজনই এফআইআর নেম দিয়ে আসলো, তিনজনই অ্যারেস্ট করা হয়েছে।
ধৃত অভিযুক্ত বিষ্ণুপদ দাস মৃত বিপুল দাসের বড় ভাই। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর বিশালগড় থানার পুলিশ সোমবার ধৃত বিষ্ণুপদ দাসকে আদালতে সোপর্দ করে। উল্লেখ্য, এই হত্যার ঘটনায় যে তিনজনের মধ্যে থানায় মামলা দায়ের করা হয়েছে, তাদের সকলকে ইতিমধ্যে পুলিশ গ্রেফতার করতে সক্ষম হয়েছে। Bureau report, NEWS TODAY.